নতুন প্রজন্মের আইন শিক্ষার্থীরা যখন বইয়ের পাতার গণ্ডি পেরিয়ে বিশ্বমঞ্চে দেশের মুখ উজ্জ্বল করেন, তখন তা শুধু একজনের নয়, গোটা দেশের জন্যই গর্বের বিষয়। ঠিক এমনই এক গর্বের মুহূর্ত এনে দিয়েছে ইস্টার্ন ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা। বিশ্বের সবচেয়ে বড় দুই মুট কোর্ট প্রতিযোগিতায় অংশ নিয়ে তারা যেন প্রমাণ করেছে বাংলাদেশের তরুণরাও আন্তর্জাতিক অঙ্গনে আইনি যুক্তির শক্তিশালী কণ্ঠস্বর হতে পারে।
Fariha Noshin and our researcher.
যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে অনুষ্ঠিত দু হাজার পঁচিশ সালে Phillips G Jessup International Law Moot কোর্টে একশো চারটি দেশের আটশো পাঁচটি বিশ্ববিদ্যালয়ের সাথে প্রতিযোগিতা করে তারা। জাতীয় পর্যায়ে চুয়াল্লিশটি বিশ্ববিদ্যালয়কে পেছনে ফেলে ইস্টার্ন ফাইনালে উঠে ও রানার্স আপ ট্রফি জিতে নেয়। শুধু তাই নয়, এক শিক্ষার্থী প্রিলিমিনারি রাউন্ডে দেশের সেরা হয়ে জিতে নেয় বেস্ট মুটার খেতাব।
Walton Washing Machine, simplifying life with hassle-free washing.
লিখিত মেমোরিয়াল বিভাগেও ইস্টার্ন ইউনিভার্সিটির অর্জন ছিল চোখ ধাঁধানো। বিশ্বসেরা প্রতিষ্ঠান অক্সফোর্ড, শিকাগো, টরন্টো ও নিউ ইয়র্ক ইউনিভার্সিটিকে পেছনে ফেলে তারা উঠে আসে চুয়াত্তরতম স্থানে।
More exponentially.
ষোলো মে ইস্টার্ন ইউনিভার্সিটির রেজাউল হায়দার হলে আয়োজিত এক সংবর্ধনা অনুষ্ঠানে দুইটি আন্তর্জাতিক প্রতিযোগিতায় সাফল্যের জন্য শিক্ষার্থীদের সম্মাননা দেওয়া হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন হাইকোর্ট বিভাগের বিচারপতি খিজির আহমেদ চৌধুরী। তিনি শিক্ষার্থীদের মুট কোর্ট অভিজ্ঞতাকে বাস্তব আইন চর্চার প্রস্তুতি হিসেবে উল্লেখ করেন এবং আন্তর্জাতিক অঙ্গনে এমন সাফল্যকে সাধুবাদ জানান। বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত উপাচার্য প্রফেসর মোহাম্মদ শামসুল হুদা ও dean A B M Imdadul Haque Khan সহ অতিথিরা শিক্ষার্থীদের অর্জনে সন্তোষ প্রকাশ করেন। News desk, R T V.